দেখো হয়ে গেছে কমপ্লিট। হ্যালো বন্ধুরা, তো আজকে আমার রান্নাঘরে আমি বানাবো হচ্ছে চাউমিন, তো নিরামিষ, কারণ আমার গোপু সোনাকে আমি দেবো তাই জন্য। তো দেখো এই জন্য আমি সবজির মধ্যে বাঁধাকপি, ফুলকপি, গাজর, শিম, লঙ্কা দিয়ে, এই যে লঙ্কা কুচি খুব অল্প কটা, আর কটা হচ্ছে এই যে মটরশুঁটি। তো সব এগুলো আমি বানাবো। তো চলো আজকে পুরো নিরামিষও হবে। তো এবার কী করে বানাই তোমাদের দেখাবো। চাউটা সেদ্ধ করবো বলে তাই এটা জলটা গরম করে নিয়েছি, এর মধ্যে চাউগুলো দিয়ে দেবো। তো দেখো চাউগুলো জলে দিয়ে দিয়েছি সেদ্ধ করতে। তো একটুখানি সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে নামিয়ে জলটা ঝরিয়ে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দেবো। বা কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম, ভেজে নেব। এবার মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, যেগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এর মধ্যে নুন দিয়ে দিলাম, এর মধ্যে হলুদ দেবো না। তো এর মধ্যে সয়া সস দিয়ে দিলাম। তো আগেই দিয়ে দিলাম আমি ভাজার মধ্যে। চাউমিনটা দেওয়ার পর এর মধ্যে কেন লেগে লেগে যায়, তো ওই জন্য আমি আগে দিয়ে দিয়েছি। তো এটা একটু ব্ল্যাক ব্ল্যাক টাইপের চাউমিনটা বানাবো, যেহেতু বাচ্চাদের ডিম্যান্ড, হলুদ চাউমিন বানাবে না। এটার মধ্যে তোমরা হলুদ দিয়ে, যারা যারা এরকম খাবে না হলুদটা দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। চাউগুলো দিয়ে দিলাম, এবার এটাকে নাড়াবো, নাড়িয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বেশ দেখতে ভালো লাগছে ব্ল্যাক চাউমিন। বাচ্চাদের চাহিদার উপরে কী করবো, ওদের খেতে ইচ্ছা হয়েছে, হলুদ দেবে না, হলুদ খাবো না, ব্ল্যাক চাউমিন বানাবো।
কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন বাজিয়ে দিও। আর পরপর আমার ভিডিওগুলো পরপর রান্না যে কোনো ভিডিও, শর্টস, মিনি ব্লগ সব দেখতে থাকো আর সঙ্গে থেকো। এটা নামিয়ে আমি একটা বাটির মধ্যে রেখে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরপর আরও অন্যরকম আরও অন্য টাইপের রান্না নিয়ে আসবো, বাঙালি ফুড।
দেখো হয়ে গেছে কমপ্লিট।